কোথা যে ঢুকিয়েছে যায় সকালে, এখনো আসার নাম নাই। এইরকম বেটা ছানার সঙ্গে পড়ি আমার জীবনটা একদম যাকে বলে কেরসিন আর তার অর্ধেক হেরকিন হয়ে গেল। না কি দেখে যে বাপে দিল বিহাটা, এই ঝাঁটাই ঝাঁটাই আর কোনো বললে আবার গুড়ুলা গুড়ুম পিটুও দেই। হ্যাঁ, জ্বালায় পড়ে গেলি আমি। সকালে কোন দিকে ঢুকেছে যাই, এখনো আসার নাম নাই। আমার গোটাটাই হইল ঝাঁটিয়া ঝাঁটি সকাল।
কই গো, কি সব করছো?
আর কি করব? এই যে
বলছি তাহলে বাবুটা ঘরে আছে না কোথাও গেছে?
বাবুটাকে আর এত বেলায় থাকে, ও কোন দিকে পালাইলো খেলতে?
না না,
তাহলে?
ওই আমাদের বেটাটা।
ও, তোদের বেটাটা?
হ্যাঁ।
তো তোরা নাই জানিও, ওই সকাল হয়ে করে অফিস যায়।
হ্যাঁ।
আর বিকালও যায়। আমার জীবনটা বাবা কেরসিন আর অর্ধেক হেরকিন হয়ে গেছে।
তো বলছি, হ্যাঁ গো, কোন অফিসে কাম করে?
এ যেমন তোরা বাবা জানিওই নাই, সে বুড়া ভালুককে কুল খাওয়ার গল্প বলছো নাই? তোমরা সবাই অফিসটাকে যাইও, আর এখন শুধিয়াছ কোন অফিসটাকে যাই।
হ্যাঁ গো, আমরা কই যাই অফিস?
ও বাবা, আমি যেমন দেখিই নাই নাকি? দুবেলা যাইও এদিকে কামা ঝমা করে নিয়ে, এখন তো অফিস যায় নিয়েই ঘর যাবে, ওই যাবে ঘর।
ও, ওইটা বলছো?
হ্যাঁ।
অফিস?
হ্যাঁ, তো ওইটাই অফিস ন, দৈনিক যেথাকে যাই সেইটাই অফিস ন।
হ্যাঁ হ্যাঁ গো, তো বাবা এমন হয়ে থাকতে হয়।
হ্যাঁ বাবা, কি করবে, মানে জ্বালা শেষ নাই, বুঝলে না? তোমার বেটাই না মাঝে মধ্যে দেয়, বুঝলে না? ওই জন্য আমার হাতে কোনো নাই বাবা, ঢাড়াই সব মাগিয়ে দিয়েছে। ইলে দেখাতে নাই বলে তো কি করবে, এখন উপায় নেই।
তো কোনো চুড়িও লিতে নাই?
কিনে দিলে না লিব।
ও, কিনে নাই দে।
তাইলে কি আর বাবা, ওই থাকতে মনে।
তো দু বেলা যাচ্ছে, ওদিকে ঠিকই পয়সা বাইরে আছে, আর এমনি এগুলা দিতে পয়সা নাই বাইরে আছে।
তুমি তাহলে একটু বলিয়ে দিবে, আমি বললে তো আরো উল্টো দিকে করে।
হ্যাঁ, তো আমি পালে বলে দিব, হ্যাঁ।
হ্যাঁ, নাই এখন আসতেও পারে অবশ্য, টাইম হইলে এখন ভোগ লাগিয়েছে না, আসবে এখন।
আসবে এখন?
আসবে এখন। একটুকু বসো না এদিকে, এখানে আসবে আমার তা করতে এটা ঝাঁটাই পুরান।
তো আরো বলি, আমাকে পাঁচ ঘর যেতে হবে, আরো বসবো।
একটুকু বসো, এখানে আসছে যে, না দেরি হবে, যাবে, বসে এলো।
হ্যাঁ, তো বসছি তাহলে।
হ্যাঁ, তো বসো এখানে, বসো একটুকু। হ্যাঁ, আমি এটা পুরো আন দিই।
এ কাকা পৌঁছে দেবো।
হ্যাঁ বো, এই তোমাকে ভালে ভালে আমার তখন।
আমি ওইদিকে গেছিলি রে বাবাটুকু খেত দিকে।
ও খাত দিকে গেছিলে?
হ্যাঁ, বলি দেখি ধান ধুন গুলা পাকছে না নাই।
পাকছে না নাই বো?
হ্যাঁ হ্যাঁ, পাকছে পাকছে অবশ্য।
পাকছে।
হ্যাঁ, তবে
ও কাটার মতন হয় নাই?
কাটার মতন নাই হয়, তবে কাটতেই হবে আর কি।
ও আচ্ছা।
তো বলি ওদিকে ঘুরলি?
না এদিকে লাই এসেছি তো খুঁড়িটাই বলতে বললিও, বলছে তাহলে একটুকু বসো, এখানেই আসবে।
হ্যাঁ, তো তাহলে কামাই দিবে নাকি?
দেখো।
দেখো দেখো বাবা, দেখো কাণ্ডটা দেখো।
হ্যাঁ বটে বটে।
হ্যাঁ বটে না, আমি বললে এখানে রাগাবে বুঝলি না, ওই জন্য আমি ফারাকেই থাকি বাবা।
হ্যাঁ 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 বটে।
আয় দেখ, তুই ফতর ফতর করিস না, না টাটকাই হলো।
বটে ল বুঝাও
হ্যাঁ
এবো কাকা শুনে লাও আমার গল্পটা।
বলো বলো না, আমি শুনছি তো।
দেখো খুঁড়িটার হাত গিলা কেমন দেখাচ্ছে, ভালো না?
কি হলো হাতে কিসে পাইলে কি হলো
এরকম করতে হয়, ভালো করে এটুকু ভালো না? হ্যাঁ
দে বাবা, একটু ভালো করে বুঝাই বলিয়ে দাও।
হাতে কি হলো?
ভালো দেখো হাত গিলা কেমন দেখাচ্ছে,
কই ওই তো ঠিকই আছে। কি হলো হাতে?
শাঁখা চুড়ি গিলা সব ভাঙিয়ে দিয়েছ।
ও ওগুলা ভাঙলে কি করবে বলো, অমন ব্যাপার, সংসারের ব্যাপার যা হয় আর কি, অমন হতেই পারে, ওগুলা নিলেই হবে।
তো আজ দেখো ওগুলা আনিয়ে দিতে হবে না রে বাবা, কোনো ইহা বটে রাঁড়ি পিটি ছাড়ের মতন দেখাচ্ছে না, ভালো না?
আহ হ্যাঁ তো দিব রে বাবা দিব, তো এখন সেই পয়সা পাতি নাই না, ওগুলা দিব কিনে। ও
আজ দেখো তুমি ওইদিকে গেছিলে না, এখন ক গ্লাস খালে তো ওইটাই তো হয়ে যেত।
হ্যাঁ তো গেছে। আয় তোমরা সেই আর কি বলবো, মানে ওই খাওয়াটাই আমার দেখো, আমি নাই খাই রে বাবা নিজের পয়সায়, বুঝলি?
আরে বাবা পরিবার বাইগায় রেখে খাতে হবে কেন?
আর কি বলবো, তোমরা কে বুঝাতেই পারা মুশকিল, তুমি বুঝছোই নাই বুঝলে। ওই আমি নিজের পয়সায় কবও খাই নাই বুঝলে না, ওই খাওয়াই কেউ কেউ এমনি তেমনি সে তখন খায়।
একটু জল তল লিবে তো লে বাবা, ভালো করে বুঝাই দাও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার বিপদটা একটু ভালো করে বুঝাই দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
জল একটু লিবে না, না লিবে এটা?
না আমি অমন লোক লহি।
নাই নাই জল নাই লিতে হবে কার, ইয়াক আর কামাই যাবে না এখন।
হ্যাঁ তো তাহলে একটু বুঝাই না যাবো।
কেন রে বাবা
ই তো এইরকম এরকম ঢুকিয়ে যদি যাই বাবা তো আরো বেশ হবে।
অমন নাই নাই কিচ্ছু হবে না।
দেখো দেখো।
আয় দেখ, আর তুমি এখন কবে আসবে?
হ্যাঁ
আমার ওই দাড়ি বইতে হবে না বল।
নাই নাই শুনো শুনো, এক কাম করো, হ্যাঁ ওই তুমি যেমন ভাবে লোকের কাছে লিখো না, হ্যাঁ ওইরকম ভাবে নিয়ে আর ওই দুটা শাখা আর দুটা ইহা পোলা নিয়ে দিবে যাও এখন।
হুম ছি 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 ছি, ওরকম করে লিয়া কি আর হয় রে বাবা?
হ্যাঁ তো ঠাকুরকে ডাকিয়ে নিয়ে আসবে যাও ঘরকে।
এখন পয়সা পাতি আজকাল নাই দুদিন।
তো তুমি খাতে ঠিকই পাচ্ছ আর ওগুলা দিতে পারছো না, তাইলে তোমার বাঁচিয়ে থাকিয়ে কি বো,
আর আর কি বলবো বাবা তোমাকে, তুমিও সেই এমন এমন বোঝো না তোমাকে মানে আর কি বলবো,
তোমার তো মরে যাওয়াই ভালো বটে। এমন এমন নাই, যাও যাও যাও, তুমি চাঁদা নিয়ে আসবে যাও।
তোমার সঙ্গে হবে না, যা
দেখো গো কাকু,
হ্যাঁ
নাই কামাবো আমি।
হ্যাঁ
হ্যাঁ বটে, শালা বদ হয় সেই বটে।
হ্যাঁ তুমি যাও তো যাও,
দেখিয়ে লাও, আমরা বললে তখন বলবে
হ্যাঁ
তল করে আমার সঙ্গে
বিটি ছানার, আমাকে কি বলছে যে বিটি ছানা মুখ করিস না, তুমি একটু দেখিয়ে লাও।
মুখ করিস না। হ্যাঁ
হ্যাঁ
তুমি যাও, নাই কামাবো আমি, অন্য লাপিত করবো আমি।
হ্যাঁ, তোর নাই কামাল, তোকে শালা কামালে আমার অন্যদিকে যাওয়াই ভালো বটে।
হ্যাঁ অন্য করবো আমি।
হ্যাঁ যা, তোকে আর নাই আমি ইহা করবো।
ও কত লোক আছে, আর অন্য করে নিব আমি।
হ্যাঁ তোর মতন আমারও ঢের খদ্দের আছে।
হ্যাঁ তো যা না যা, দেখছি।
হ্যাঁ তুই শালা বেমান বটিস, শালা বহুটাকে বাইকাই রাখতে পারিস নাই।
ও এই দেখবো, ওই উল্টা উল্টা পাল্টা কথা বলবি না, আমি বলে দিছি, বুঝলিস? আমার ঘরে সব আসেনি আমাকে অপমান করা ভাইয়া, আমার ঘরে আর আমি কোনোদিন কামাবো না তোর জন্য, কোনোদিন কামাবো না আমি তোর কাছে।
নাই তো। হ্যাঁ হ্যাঁ বাইরে আছে, আর তোকে আমার নাই কামাবো, আমি যাচ্ছি।
যা যা তুই যা, কোনোদিন কামাবো না তোর কাছে। উল্টা পাল্টা আমার ঘরে আসে আমাকে উল্টা পাল্টা বলা, কামাবো নাই বলছি আমি, কোনোদিন কামাবো নাই তোর কাছে, কামাবো নাই বলছি, কামাবো নাই। আর তুই আয় বাইরে দেখি বলছ মানে তুই সব আগে বলবি কেন বলতো ভরা?
কোনো বলছো নাকি?
হ্যাঁ
না নাই বলি তো, হাত গিলা সেই দেখতে পাইলি ওখানে বললিও না, নাইলে কোনো আমি বলছি
দেখতে দেখতে পাই সব বলে দিয়েছি, সব বলে দিয়েছিস তুই।
না না আমি কোনো নাই বলি,
তুই বহুত বড় ভাই হয়ে গেছে বুঝলিস, এমন দিবানো দেখাবি তা লোকের কাছে বলা, তা ঘরের কথা লোকের কাছে বলবি বুঝলিস?
দেখিয়ে শুনে।
মারে লম্বা করে দিব আমি, সবকে কাকু রাখবো না আমি ঘরে। চল তো বাইরে যা, আমার ঘরে বাইরে বাইরে, আমার ঘরে তোমার বাইরে আছিস বাইরে একদম। আমি যেমন আর তোদের ঘরে আমি কাকু যেমন আর ওই ঘরে দেখতে পাই নাই, তোর মুখ আর দেখবো না আমি। যা শালা আমার ঘরে আমাকে অপমান করেছে, শালা লোকের কাছে বলবি তুই, তুই বহুত বাইরে গেছিস নাই? চল বসে যা আমার ঘরে বসে, আমি আর কোথাও যাবো না, এটা এখানে বসে থাকবো। একদম সব গেল না কি করলো সার তো।
বাবা বাবা, মাইন কোথায় গেছে?
কে রে?
বলি মাইন কোথায় গেছে?
আরে বাবু, তোর মা চলে গেল, তোর মামা ঘর চলে গেল না, কোথায় যে গেল রে বাবু আমি বলতে পারবো না, একটু ঝামেলা হইলো বুঝলি না।
ছেঁচলি নাকি?
না রে বাবু, ছেঁচাছেঁচি করি নাই, তবে এমনি কোথায় কোথায় একটু ঝামেলা হইল বুঝলি তো, চলে গেল। তো তুই জানো দেখবি কোন দিকে গেল রে বাবু, তোর মামা ঘর যাচ্ছে না অন্য কোথাও যে গেল?
হ্যাঁ, আমি যাচ্ছি সাইকেলটা নিয়ে যাচ্ছি।
যা যা যা, একটু দেখবি জানো, হ্যাঁ না, যা। আর চাঁড়াই ঘুরবি রে বাবু, হ্যাঁ চাঁড়াই ঘুরবি, যথা চাঁড়াই ঘুরে আসবি রে বাবু, হ্যাঁ আর ঘুরাই আনবি, হ্যাঁ না যদি যাচ্ছে তো। আমি একটুকু রাগের মাথায় বলিয়ে দিলি, শালা চলিয়ে গেল, কি করবি, এমন হইল না। তারা রাগে তো বলে দেয়া হয় অনেক কিছু, পরে সারা পস্তাতে হয়।